বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা হাতের কাজের চাদর। এটা bedsheet, বিছানার চাদর। এই হচ্ছে bedsheet টা, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এবং কি কাছে থেকে এবং দূরে থেকে দেখাচ্ছি। এই দেখেন কাজের ফিনিশিং কিন্তু অনেকটা ভালো। এই হচ্ছে আপনার দেখেন সাদা সুতাটা কিন্তু এক সাইডে মানে আলাদা আলাদা করে দেওয়া আছে। দেখেন বিশেষ করে প্রত্যেকটা বর্ডার দিয়ে হচ্ছে সাদা সুতা দেওয়া আছে, সেটা কিন্তু আলাদা একটা ভেরিয়েশন ফুটে উঠেছে। বন্ধুরা, এটার সাথে আপনারা পাবেন দুইটা পিলো কভার। আমি আপনাকে পিলো কভার দুটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই ধরনের দুইটা পিলো কভার পাবেন, এরকম দুইটা পিলো কভার ফ্রি পাবেন। আর হচ্ছে এই হচ্ছে সম্পূর্ণ চাদরটা। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। আর যারা আমার অলরেডি পুরাতন সাবস্ক্রাইবার আছেন বা পুরাতন দর্শক আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওর ইমপ্রেশনটা বেড়ে যায় এবং কি প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং আপনাদের বন্ধু বান্ধব সবার কাছে যেন পৌঁছে যায়, এজন্য প্রত্যেককে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ এবং তথ্যবহুল ভিডিওতে।